ফ্রেন্ডস, গুড মর্নিং, আমি অনিন্দিতা। আর আজকে তো সানডে, তো সবারই আজকে ছুটির দিন। তো দেখো আমি পুরো রেডি হয়ে গেছি, মানে এটা রেডি বলতে কি আর কি যাওয়ার জন্য রেডি হয়েছি। তবে আজকে কোথায় যাচ্ছি আর কেন যাচ্ছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরা পাশে থেকো, সাথে থেকো, আর দেখতে থেকো আমার ভিডিওটা। তোমাদের যত সম্ভব চেষ্টা করবো, কারণ তোমাদেরকে কোনোবারই প্রমিস করে আমি কথা রাখতে পারি না, মানে কন্টিনিউ করতে পারি না ভিডিও। এত বেশি গল্পে মানে মজে যাই সবার সঙ্গে যে ভুলে যায় যে আমি ভিডিওটা করবো। তো চলো আজকে চেষ্টা করবো, তোমাদেরকে কথা দিচ্ছি 80% চেষ্টা করবো, 100% বলতে পারছি না। তবে চলো কি কোথায় কেন যাচ্ছি তোমাদের সঙ্গে অবশ্যই। আর তোমাদেরকে তো বলেইছিলাম যে আমি বেরোচ্ছি, কোথায় যাচ্ছি অবশ্যই শেয়ার করবো। আর দেখো এটা হচ্ছে কিচেন, তোমরা দেখেই বুঝতে পারছো। আর আমি চলে এসেছি আমার বাপের বাড়িতে। বাপের বাড়িতে এসেছি একটা কারণে, আর এটা হচ্ছে মায়ের হাতে সেই ঘুগনি, সেই স্বাদ, মানে নিজে হাতে রান্না করে খেয়ে খেয়ে না আর একদম বলে না অরুচি ধরেছে। তা মায়ের হাতে আজকে ঘুগনি অলরেডি সাটিয়ে দিয়েছে এসে এসে, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়নি, তবে খাওয়ার পরে তোমাদের সঙ্গে কী খেলাম সেটা শেয়ার করছি। তো ঘুগনি সেই পুরনো স্বাদটা আবার সেই ফিরে পেলাম, মায়ের হাতের একটা আলাদাই স্বাদ। তো অলরেডি আমাদের ঘুগনি মুড়ি খাওয়া হয়ে গেছে। আর আমি তো বললাম চলে এসেছি বাপের বাড়িতে একটা কারণে। তো অবশ্যই তোমাদেরকে বলছি ধীরে ধীরে, মানে ক্রমশ প্রকাশ্যে তোমাদেরকে, প্রকাশ্য আর কি, প্রকাশ্যে না, যে কেন এসেছি তোমাদের সঙ্গে অবশ্যই।
তো দেখো অলরেডি আমরা কিন্তু সবাই রেডি হয়ে গেছি। আর একটা সারপ্রাইজ, তিন্নি এসে গেছে। ওর সঙ্গে অনেক দিন পর দেখা হলো, প্রায় হ্যাঁ 2 বছর তো বটে। সে ভাইয়ের বিয়ের সময় বোধহয় দেখা হয়েছিল। মাও রেডি হয়ে গেছে, তানিও রেডি, মানে সবাই রেডি, মনু রেডি। আর রেডি হয়ে কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো এই দেখো আমি এই আর কি শাড়িটা পরেছি, তার সঙ্গে জুয়েলারি, আর এরকম এত গরম প্রচণ্ড, তো একটু না সাজলে কি হয়, অনুষ্ঠান বাড়ি যাচ্ছি, অনুষ্ঠান তো বাড়ি যাচ্ছি, কিন্তু কী অনুষ্ঠান তোমাদেরকে অবশ্যই চলো শেয়ার করবো। তো একটু লেট হয়ে গেল সবাই রেডি হতে। আর চলো একদম অনুষ্ঠান বাড়িতে গিয়ে, আর এদের সামনে বুনু রেডি হয়ে গেছে, আর দুই জামাই এদিকে বসে আছে, তোকে পরে দেখাবো।
আমাদের যেটা বলছিলাম আমরা কোথায় এসেছি, অ্যাকচুয়ালি আমরা গিয়েছিলাম একটা অনুষ্ঠান, মানে আজকে অন্নপ্রাশন ছিল আমাদের এক রিলেটিভের, তো সেইখানে গিয়েছিলাম। আর দেখ পুচকুটা আর মানে যা হয় অবস্থা আর কি, বাচ্চাদের খেতে চাইছে না, সেখানে আর কি অনেক কষ্ট করে খাওয়ানোর চেষ্টা চলছে। আর আজকে প্রচুর গরম ছিল, আর বুঝতে পারছো যেখানে প্রচুর লোকের সমাগম সেখানে তো একটা হেভি ওয়েট গরম হবেই। তো সেই গরম উপেক্ষা করে আমরা মানে যে যার মতন। আর এই সময়টা আমাদের অলরেডি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো।
তো ওই দেখো খাওয়া দাওয়া করে আমরা সবাই নিচে এসে সবার সঙ্গে একটু গল্প টল্প করছিলাম। আর সব যাওয়া হয় নিজেদের সব রিলেটিভে দেখা হয় অনেক দিন পরে আর কি, তো প্রচুর আসর জমে যায়। তানি রয়েছে সামনে, এখানে রয়েছে আমাদের সেই ফটোগ্রাফার যে ভাইয়ের বিয়েতে এ করেছিল আর কি। তো এখানেও তাকে দেখতে পেয়ে খুব আর কি আনন্দ। আর এখানে মা দুই নাতনিকে নিয়ে একটু ভাবলাম তোরা দাঁড়া এখানে একটু ভিডিও টিডিও করে নিই, একটু ফটো তুলে নিই আর কি। গরমে খুব একটা ভালো লাগছে না তো, তবু এই যে দুদিকে দুটো জামাই আর কি মায়ের চলে এসেছে দুজন, মোটু পাতলু। আর এই পাশে দেখো সবাই সবার সঙ্গে আর কি একটু কথাবার্তা সেরে নিচ্ছিলাম খাওয়া দাওয়ার পরে। আর বনু আর এইখানে যে ভূতটা লাস্ট পর্বটা কমপ্লিট করছিলো, আইসক্রিম নিয়ে এসে নিচে খাচ্ছিলো, ওপরে সে খেতেই চাইলো না কিছুতেই। আর যা লেভেলে গরম, আইসক্রিম প্রায় গলেই গেছিলো। তো ওই আর কি সব মিলিয়ে অলরেডি চলে এসেছি আমরা। আর আজকে প্রচণ্ড গরম, খুব বাজে একটা এক্সপিরিয়েন্সের মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা অনেক যুদ্ধ দিয়ে বাড়ি ফিরলাম। কারণ আমাদের যেহেতু লেট হয়ে গেছিলো যেতে, এই জন্য ওই টাইমটা খাবার টাইম তো প্রচণ্ড গ্যাদারিং হয়ে গেছিলো বলে হে আর কি ফিরলাম। আর প্রচণ্ড গরম, সবাই বাড়ি ফিরেছি, তানি তিন্নি দুজনেই দেখতে পাচ্ছ এসে ক্লান্তি হয়ে গেছে দুজনের চোখে মুখে দেখো সব ঘেমে শান। ওইদিকে বনু কি করছে দেখা যাচ্ছে না অন্ধকারে, মা এদিকে ফোনের চার্জার নিয়ে ব্যস্ত, বাবা একটা কিছু দেখছে, সবাই ব্যস্ত আর কি। সবাই ফিরেছি, এবার এখন একটু ফ্রেশ হয়ে নেবো, প্রচণ্ড গরম আর কিছু ভালো লাগছে না। তো চলো আবার একটু পরে ফিরে আসছি। আর মা ওদিকে প্রচণ্ড জোরে চিৎকার করছে, মানে যার যে যার পেছনে লাগতে পারে, মানে সোনু সবসময় বনুর পেছনে লাগে। এখন অফিসিয়ালি ব্যাপার নিয়ে সব বনুকে একটু সবাই পেছনে লেগেছে, আর সবাই সেই নিয়ে খিল্লে আছে। মানে এটা সারাক্ষণ লেগেই থাকে, কারণ বোনের পেছনে সবাই লাগে, বাড়ির ছোটো বোন তো। দেখো বাড়ি তো ফিরে গেছি, বেশ কিছুক্ষণ হয়ে গেল, ফ্রেশ হলাম। আর সেই আমার সেই পুরনো জায়গা, সেই আমার ছাদ, সেখানে আবার ফিরে আসলাম দিনের শেষে। একটু চেক করতে আসলাম, যেখানে এলে একটু আমি তৃপ্তি পাই সেখানে আবার ফিরে আসলাম। একটা গ্যাদারিং জায়গা থেকে জমজমাটি সব কিছু গরম আবহাওয়া নিয়ে আবার সেই ফিরে আসলাম ছাদে। একটা মুক্ত আবহাওয়ার মধ্যে নিজেকে একটু মনটাকে মানে ভরিয়ে দিতে। সন্ধ্যাবেলায় আবার এত সুন্দর যদি হাওয়া বয় না, তো মনটা সত্যি সত্যি খুব ভরে যায়। তো একটু চেক করে নিচ্ছি কোন গাছে জল লাগবে কোন গাছে লাগবে না।
আর সত্যি কথা বলতে কি বলো তো, কালকে দুবার বৃষ্টি হয়েছিল ঝেপে ঝেপে বলে আমি না আজকে সকালটা জল দিইনি, কারণ সব মাটি প্রায় ভেজা ছিল। কিন্তু দেখো কি হাল, আমি জানছিলাম যে আজকে বাড়ি ফিরে কীরকমই একটা কিছু একটা দেখতে পাবো, মাটি একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে। আর দেখো আমার গাছটা পুরো নুয়ে গেছে, এখন একটু জল দেবো তাড়াতাড়ি করে, একটু দেবে একটু পরে সতেজ হয়ে যাবে। আর তোমার বাকি মোটামুটি দেখো গাছগুলো সব ঠিকঠাকই আছে। গাছ তো রেখে যায়, কিন্তু মন যেখানেই যায় না কেন, মন থাকলেও ওইখানে আমার মন এখানেই পড়ে থাকে এই ছাদে। কারণ এক নম্বর হচ্ছে গাছ ঠিকঠাক আছে কিনা, জল হয়তো বুঝতে পারে না, কারণ বৃষ্টি হচ্ছে কখনো, তারপর মনে হচ্ছে যে না মাটি ভেজা রয়েছে, পরবর্তীতে এত টেম্পারেচার, যার ফলে কি গাছ কি বলো তো মাটি শুকিয়ে যায়, তার ফলে গাছগুলো একদম মানে কি বাজে অবস্থা হয়ে পড়ে। তো দেখো আমি তো ফিরে চলে এসেছি, বাপের বাড়ি গেছিলাম, তোমাদের বললাম একটা অন্নপ্রাশন ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর দেখো নার্সারির পাশ দিয়ে আসবো আর নার্সারিতে ঢুকবো না তাই কি কখনো হয়? কিছু না পেয়ে তাড়াহুড়ো করে যেটুকু হাতে সময় ছিল, কারণ হাজব্যান্ডের সঙ্গে গেলে সত্যি কথা বলতে কি কিচ্ছু ঠিকভাবে দেখা হয় না, নেওয়াও হয় না, এত হুটোপুটি করে, এত তাড়াহুড়ো করে না। তাই দেখো একটা জল গোলাপের গাছ তুলে নিয়ে এসেছি। তো দেখো এই হচ্ছে জল গোলাপের গাছটা, আমি অনলাইনে আগেই পেড করে দিয়েছিলাম, আর আজকে এই তাড়াহুড়ো করে এই গাছটাই আমার হাতে নাগালে আমি যেহেতু পেড করে রেখেছিলাম বলে। আর আমি বললাম না যখনই যাই আমার তাড়াহুড়ো এত থাকে, আর সঙ্গে যদি হাজব্যান্ড থাকে তো কোনো কথাই নেই, মানে কিছু নেওয়া যায় না, এমন করে চলো চলো করে তো ব্যতিব্যস্ত করে এমন করে কি নার্সারি থেকে কখনো গাছ নেওয়া হয় তোমরাই বলো। তো কী আর করবো, এটাই নিয়ে আসলাম, আর কিছু নিয়ে আসতে পারিনি। আর একটু গাছের খাবার বলতে নিমখোলটা এখানে পাওয়া যায় না, তাই নিমখোল নিয়ে এসেছি। গাছে যেটা ভীষণ খুব দরকার এখন এই বর্ষাকালে। তো আর বেশি আমি ভিডিওটা বাড়াচ্ছি না, আর তোমাদের সঙ্গে ছোটো ছোটো জিনিসগুলো হয়তো শেয়ার করার সময় হয়নি। তোমাদেরকে বললাম আমি 80% তোমাদেরকে দিতে পারবো, 100% দিতে পারবো না, কারণ ভিডিওটা আমি খুব একটা করি না। তো ছোটো ছোটো মুভমেন্টগুলো আমি ক্যাপচারও করতে পারি না ফোনে, মানে ওই হয় না অনেকদিন পরে সবার সঙ্গে দেখা হয়, তার ফলে কী হয় বলো তো ওই গল্পে মেতে যায়, আমি যে ভিডিওটা করবো না আমার সেটা একদম মাথা থেকে বেরিয়ে যায়। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পাশে থেকো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে। আর তোমরা পাশে না থাকলে কি আমি এগোতে পারি বলো? তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আবার কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে।